Class twelve third সেমিস্টারের তোমাদের যে দুটো ইউনিট রয়েছে, সেক্ষেত্রে প্রথম ইউনিটের তৃতীয় চ্যাপ্টার যেটা রয়েছে সাম্রাজ্যিক রাজধানী, যেখানে রয়েছে বিজয়নগর, বাহমনি এবং অন্যান্য সাম্রাজ্য, তো সেই অধ্যায়ের গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। দেখো, এর আগে দুটো যে চ্যাপ্টার রয়েছে, চ্যাপ্টার ওয়ান এবং টু, তার গুরুত্বপূর্ণ প্রশ্নের ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি। আজ দেখে নেব তিন নম্বর চ্যাপ্টারটা। তো তোমাদের সুবিধার জন্য আমি MCQ টাইপ প্রশ্ন না করে এসএকিউ টাইপ প্রশ্নগুলো রেখেছি, যাতে তোমাদের পড়তে বা বুঝতে সুবিধা হয়। যেমন দেখো, বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন, এক্ষেত্রে একাধিক জনশ্রুতি রয়েছে, তবে মনে করা হয় তুঙ্গভদ্রা নদীর তীরে, দক্ষিণ তীরে বিজয়নগরের রাজ্যের ভিত্তি স্থাপন করেছিলেন জনৈক ব্যক্তির পাঁচ পুত্র, তার মধ্যে অন্যতম ছিলেন হরিহর এবং বুক্ক। সঙ্গম নামে যে ব্যক্তি ছিলেন তার পাঁচ পুত্রের মধ্যে অন্যতম দুই পুত্র হরিহর ও বুক্ক তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে এই সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন। দেখে নেব পরবর্তী প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের মোট কয়টি এবং কোন কোন রাজবংশ রাজত্ব করেছিল? দেখো, আমি তোমাদের সুবিধার জন্য কিন্তু একটু ডিটেলসে আলোচনা করেছি, এক্ষেত্রে এমন প্রশ্ন তো আসবে না, এখানে অনেকগুলো প্রশ্ন রয়েছে। যেমন দেখো, কত সালে বিজয়নগর রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল? তেরোশো ছত্রিশ। প্রতিষ্ঠাতা কারা ছিলেন? হরিহর ও বুক্ক। কোথায় প্রতিষ্ঠা হয়েছিল? তুঙ্গভদ্রা নদীর দক্ষিণ তীরে। তো এইভাবে তোমরা যদি পড়ো, এখানে কিন্তু একাধিক প্রশ্ন একসঙ্গে দেয়া থাকছে। ঠিক তেমনই দেখো যে একাধিক রাজবংশ বা বংশ এই বিজয়নগর সাম্রাজ্যে আসনে ছিল বা সিংহাসনে বসেছিল, তারা কোন কোন রাজবংশ, তার সময়কাল, কটি রাজবংশ, সেগুলো কিন্তু একসঙ্গে আমি দিয়ে দিয়েছি তোমাদের সুবিধার জন্য। তোমরা দেখে নাও কোন কোন রাজবংশ, যেমন সঙ্গম বংশ, সালুব বংশ, তুলুব বংশ, আরবিডু বংশ, তাদের সময়কালও দেওয়া রয়েছে। দেখো পরবর্তী প্রশ্ন, বাহমনি রাজ্য কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? তেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। এই রাজ্যের নাম বাহমনি রাজ্য হলো কেন? হাসান গঙ্গু আলাউদ্দিন বাহমন শাহ নাম গ্রহণ করে সিংহাসনে বসেন, তার নাম অনুসারে এই রাজ্যের নাম বাহমনি। এক্ষেত্রে একটা অতিরিক্ত প্রশ্ন দেখো যে হাসান গঙ্গু কার কার পূর্ব নাম ছিল বা আলাউদ্দিন বাহমন শাহ কে নামটা গ্রহণ করেছিল, সেক্ষেত্রে তোমরা এই প্রশ্নটা করলে পেয়ে যাচ্ছ। পরের প্রশ্ন দেখো, তালিকোটার যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়েছিল? বিজয়নগরের সঙ্গে বিজাপুর, গোলকুন্ডা এবং আহমদনগর ও বিদরের মিলিত বাহিনীর মধ্যে হয়েছিল পনেরোশো পঁয়ষট্টি সালে। রাজা হরিহরের দুজন বিখ্যাত মন্ত্রীর নাম, এক্ষেত্রে দেখো মাধব বিদ্যারণ্য এবং সায়নাচার্য। রাজা বুক্কের সময় কোন রাজ্যের সঙ্গে বিজয়নগরের সংঘাত শুরু হয়েছিল? বাহমনি রাজ্যের সঙ্গে সংঘাত শুরু হয়েছিল। কোন অঞ্চলকে কেন্দ্র করে বিজয়নগর বাহমনি রাজ্যের সংঘাত ঘটেছিল? রায়চুর দোয়াব অঞ্চলকে কেন্দ্র করে হয়েছিল এই সংঘাত। কিভাবে বিজয়নগর বাহমনি রাজ্যের মধ্যে যুদ্ধ শুরু হয়েছিল? তেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে রাজা বুক্ক রায়চুর দোয়াব অঞ্চল অঞ্চলের মুদগল দুর্গ আক্রমণ করলে এই যুদ্ধ শুরু হয়েছিল। এক্ষেত্রে অতিরিক্ত প্রশ্ন, মুদগল দুর্গ কোথায়? রায়চুর দোয়াব অঞ্চলে।
রাজা দ্বিতীয় হরিহর কোন উপাধি নিয়েছিল? দ্বিতীয় হরিহর মহারাজা ধীরাজ এবং রাজা পরমেশ্বর উপাধি গ্রহণ করেছিলেন। সঙ্গম বংশের প্রথম নরপতি কে ছিলেন? প্রথম হরিহর। সঙ্গম বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? দ্বিতীয় দেবরায়। কোন অঞ্চল তুঙ্গভদ্রা বা রায়চুর দোয়াব অঞ্চল নামে পরিচিত? কৃষ্ণা তুঙ্গভদ্রা নদীর মধ্যবর্তী অঞ্চল। প্রশ্নটা ঘুরিয়েও আসতে পারে। সঙ্গম বংশের শেষ রাজাকে? দ্বিতীয় বিরূপাক্ষ। কে কবে সালুব বংশের প্রতিষ্ঠা করেন? চোদ্দোশো ছিয়াশি সালে নরসিংহ সালুব। সালুব বংশের শেষ রাজাকে? সালুব বংশের শেষ রাজা ছিলেন ইম্মদি নরসিংহ। তুলুব বংশের শাসন কে প্রতিষ্ঠা করেন? বীর নরসিংহ তুলুব। বিজয়নগর কিংবা তুলুব বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? রাজা কৃষ্ণদেব রায়। কোন সময় তেলেগু ভাষার স্বর্ণযুগ বলা হয়? রাজা কৃষ্ণদেব রায়ের সময়কালকে। অষ্টদিগ্গজ কার সভায় অলঙ্কৃত করেছিলেন? রাজা কৃষ্ণদেব রায়ের রাজসভা। কৃষ্ণদেব রায়ের সময় কোন বিদেশি পর্যটক বিজয়নগরে আসেন? পর্তুগিজ পর্যটক পায়েজ এবং নুনিজ। কৃষ্ণদেব রায়ের লেখা বিখ্যাত গ্রন্থের নাম তেলেগু ভাষায় লেখা আমুক্ত মাল্যদা। কৃষ্ণদেব রায়ের সভাকবি কে ছিলেন? তেলেগু কবি পদ্মন বা পড্ডন। কৃষ্ণদেব রায়ের দুটি বিখ্যাত স্থাপত্য কীর্তি কি? হাজারস্বামী মন্দির, বিঠলস্বামী মন্দির। কোন রাজার আমলে বিজয়নগরের পর্তুগিজ উপনিবেশ গড়ে ওঠে? অচ্যুত রায়ের আমলে। তালিকোটার যুদ্ধ কখন কাদের মধ্যে হয়েছিল? পনেরোশো পঁয়ষট্টি সালে রাজা সদাশিব রায়ের সঙ্গে হয়েছিল তালিকোটার যুদ্ধ। আরবিডু বংশের প্রতিষ্ঠাতাকে? রাজা তিরুমল। আরবিডু বংশের শেষ রাজা কে ছিলেন? তৃতীয় রঙ্গ। বিজয়নগর রাজ্যের পতন ঘটেছিল কত সালে? এত সালে। আমুক্ত মাল্যদা গ্রন্থটি কোন বিষয়ক কে লিখেছেন? কৃষ্ণদেব রায়, রাজনীতি বিষয়ক। দেখো তোমাদের এই যে অধ্যায়টা, এই অধ্যায়ের একাধিক প্রশ্ন হয় কিন্তু, তো আমি তোমাদের কিন্তু এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো কিনা পরীক্ষায় পড়ার মতো সেগুলোই কিন্তু এখানে তুলে ধরছি। আশা করছি এই প্রশ্নগুলো করলে তোমরা কিন্তু এই অধ্যায়টা পুরো কভার করতে পারবে, কারণ এই অধ্যায়ে যে প্রশ্নগুলো আমি রেখেছি এগুলো পুরো তোমাদের বেশ কয়েকটি টেক্সট বুক ফলো করে সেখান থেকে খুঁটিয়ে খুঁটিয়ে যে প্রশ্নগুলো তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সেগুলোই কিন্তু আমি এখানে তুলে ধরেছি। তো তোমাদেরকে বলবো তোমরা এর আগে দুটো পেপার সরি দুটো চ্যাপ্টারের প্রশ্ন যেভাবে খাতা তুলে নিয়েছো বা তোমরা দেখেছো আশা করি, সেগুলো কিন্তু কয়েকটা টেক্সট বুক বিভিন্ন রাইটারের বা বিভিন্ন প্রকাশনের টেক্সট বুক ফলো করে সেখান থেকে যেগুলো প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন সেগুলো আমি কিন্তু এখানে তুলে ধরেছি ঠিক আগের দুটো চ্যাপ্টারের মতো। এবং বাকি যে দুটো চ্যাপ্টার রয়েছে তারও ভিডিও অলরেডি আপলোড করা রয়েছে, সেগুলো দেখে নিতে পারো। তো আশা করছি এই প্রশ্নগুলো করলে কিন্তু তোমাদের পরীক্ষায় ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু কমন চলে আসবে। এবং শুধু কমন আসা বিষয়টা নয়, তোমরা কিন্তু পুরো সিলেবাসটা কভার করতে পারবে, কারণ এখানে ম্যাক্সিমাম প্রশ্নগুলো আমি কিন্তু তুলে ধরেছি যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এই অধ্যায়ের বা এই চ্যাপ্টারের। তো দেখে নাও তোমরা প্রশ্নগুলো। যেমন দেখো, বাহমনি রাজ্যের প্রতিষ্ঠার সময় দিল্লির সুলতান কে ছিলেন? মোহাম্মদ বিন তুগলক। কোন নদী বিজয়নগর এবং বাহমনি রাজ্যের সময়সীমা সরি সীমারেখা নির্ধারণ করেছিল? কৃষ্ণা নদী। বাহমনি রাজ্যের শ্রেষ্ঠ সুলতানকে? তাজউদ্দিন ফিরোজ বাহমন।
পরের প্রশ্ন দেখো, কোন বাহমনি সুলতান গুলবর্গা থেকে বিদরে রাজধানী স্থানান্তরিত করেছিলেন? আহমদ শাহ ওয়ালি। কোন বাহমনি সুলতান হিন্দুদের উপর থেকে জিজিয়া কর তুলে নিয়েছিলেন? আহমদ সরি আলাউদ্দিন বাহমন শাহ। দেখে নেব পরবর্তী প্রশ্ন। তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট মেরে নিতে পারো এবং তোমাদেরকে বলবো তোমরা প্লিজ এগুলো খাতায় সুন্দর করে গুছিয়ে তৈরি করো, এগুলো থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্নগুলো আসবে। আর আবারও বলছি, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের টেক্সট বুক শুধুমাত্র একটা একটা পাবলিকেশান নয় বা প্রকাশক নয়, একাধিক প্রকাশকের বা প্রকাশনীর বই থেকে কিন্তু এই প্রশ্নগুলো আমি খুঁটিয়ে খুঁটিয়ে টাইপ করে প্রিন্ট আউট করেছি, যেগুলো তোমাদেরকে তোমাদের সামনে রাখছি, তোমরা দেখো। এগুলো খাতায় অবশ্যই তুলে নিও এবং এগুলো ভালো করে তৈরি করো। আশা করছি এগুলোই তোমাদের পরীক্ষায় আসবে বা এখান থেকেই প্রশ্নগুলো তোমাদের কিন্তু আসবে। তো আরও দুটি ভিডিও রয়েছে, আর দুটো যে চ্যাপ্টার রয়েছে সেগুলো তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট নিতে পারো। স্ক্রিনশট নিয়ে সেগুলোকে একটা একটা করে খাতায় লিখে নিও। দেখে নাও পরবর্তী প্রশ্নগুলো। দেখো এখানে একাধিক প্রশ্ন রয়েছে, আমি তোমাদের পরপর সুবিধার জন্য পরপর এখানে করে দিয়েছি। আশা করি বিষয়গুলো তোমরা এগুলো দেখলে বুঝতে পারবে কোন সময়ে কোন কর্মচারীকে কি বলা হতো, যেমন কোতোয়াল পুলিশ বিভাগের প্রধানকে, এইভাবে করা রয়েছে। তোমাদের সুবিধার জন্যই কিন্তু আমি এগুলো খুঁটে খুঁটে বা বাছাই করে করে এগুলো তুলে ধরেছি তোমাদের সামনে। এক্ষেত্রে বলতে পারি তোমরা যদি কোনো টেক্সট বুক পড়ো তাহলে বুঝতে পারবে যে কীভাবে কোশ্চেনগুলো আমি তুলেছি। যে কোনো টেক্সট বুক, বিশেষ করে তোমাদের এই সেমিস্টারে যে প্রশ্ন যে টেক্সট বুকগুলো উঠেছে এখন বা বিভিন্ন প্রকাশনা থেকে ছাপানো হয়েছে প্রকাশনী থেকে, সেগুলো দেখলে বুঝতে পারবে যে কী ধরনের প্রশ্ন আমি তুলেছি বা সে বইয়ের সঙ্গে কতটা মিল রয়েছে। যাই হোক, এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি অন্য কোনো ভিডিও তোমাদের প্রয়োজন হয় তোমরা কমেন্ট করো, আমি সেগুলো আপলোড করে দেওয়ার চেষ্টা করব।